করেন হঠাৎ করে যদি কখনো আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে যান, আপনাকে কেউ কালো জাদু করেছে, আপনি মানুষ হিসাবে এটা স্বাভাবিক ব্যাপার, যে কোনো সময় আপনি কালো জাদুতে আক্রান্ত হতেই পারেন। তো হঠাৎ করে যদি আপনি কখনো কালো জাদুতে আক্রান্ত হয়ে যান বা কালো জাদুর প্রভাব যদি আপনার উপর অতিরিক্ত আকারে পড়ে, যেমন আপনি শ্বাস নিতে পারছেন না, রক্ত বমি করতেছেন, ঘুরে পড়ে যাচ্ছেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এই প্রভাবগুলো যদি মারাত্মক আকারে আপনার উপর পড়ে, তখন আপনার করণীয় কি? কি করবেন আপনি তৎক্ষণাৎ প্রাথমিক পর্যায়ে? এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সুতরাং ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, হঠাৎ করে যদি কখনো আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে যান বা কালো জাদুর আসর আপনার উপর পড়ে, আমরা মানুষ, আমাদের নানান রকম শত্রু থেকে থাকে যারা আমাদেরকে কালো জাদু করতে চায় বা কালো জাদুতে আক্রান্ত করতে চায়। যদি এমন হঠাৎ করে কখনো হয়ে যায় যে আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে গেছেন বা কালো জাদু আপনার উপর প্রভাব পড়ে গেছে এবং মারাত্মক আকারে, তো তৎক্ষণাৎ আপনি যে কাজটা করণীয় সেটা হচ্ছে আপনি হতাশ হতে পারবেন না, আপনার মনোবল ঠিক রাখতে হবে, আপনার মনোবল দৃঢ় রাখতে হবে, স্থির রাখতে হবে, আপনার মনোবল ঠিক থাকতে হবে, আপনি একেবারে স্থির এবং স্ট্রং থাকতে হবে। স্থির এবং স্ট্রং থাকার পরে আপনার প্রথমে যে কাজটা করণীয় হচ্ছে, আপনি কিন্তু মনোবল কিছুতেই ভাঙতে পারবেন না। যে কাজটা আপনার করণীয় সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুইটা সূরা আপনার সহি শুদ্ধভাবে মুখস্থ আছে কিনা জেনে নেবেন। যদি আপনার না থাকে তাহলে যার মুখস্থ আছে তার কাছে যাবেন, গিয়ে তাকে একটু পুষ্কুনির পানি বা একটু নদীর পানি দিবেন। ওই পুষ্কুনির পানির ভিতরে এবং নদীর পানির ভিতরে আপনি সূরাতুল ফালাকের যে আয়াতগুলো এবং সূরাতুন নাসের আয়াতগুলো একসাথে এক তরতিবে, মাঝখানে বিসমিল্লাহ পড়বেন না, সূরাতুন নাসের শুরুতে, সূরাতুল ফালাকের শুরুতে বিসমিল্লাহ পড়বেন না, এক তরতিবে, যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এই নিয়মে। আবার সূরাতুল ফালাক শেষ হলো কুল আউযু বিরাব্বিন নাস মিন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এই সিস্টেমে আর কি শেষ পর্যন্ত পড়বেন। পরে তিনবার করে দম করবেন, পানিতে ফু দিবেন, ওই পানিটা তৎক্ষণাৎ আপনার শরীরে একটু ছিটে দিবেন এবং একটু পানি রেখে দিবেন, দিয়ে যদি সুযোগ হয় তখন আপনি একটু গোসল করে দিবেন ওই পানিটা দিয়ে। বাস, আপনার কাজ এতটুকুই। কালো জাদু যত ভয়ঙ্কর হোক না কেন বা যত মারাত্মকই হোক না কেন, আপনার উপর যত বেশি প্রভাবই পড়ুক না কেন, আশা করি ইনশাআল্লাহ কালো জাদু সাথে সাথে কেটে যেতে বাধ্য, সেটা যত মারাত্মক কালো জাদুই হোক না কেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো কথা না বুঝে থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন, তারপর কাজ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।